আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে সৌদি আরবে দাম্মাম সিকু বড় মসজিদে ইফতারের আয়োজন করা হয়েছে।
মাগো।
প্রথম রোজা, প্রথম ইফতার। দেখুন প্রিয় বন্ধুরা, কিভাবে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা সারি সারি দাঁড়িয়ে আছে।
হুম।
ইফতারের আয়োজন কিভাবে রাখা হয়েছে দেখুন।
আমি তো মানে জ্ঞানটা কমে আছে না,
এখানে শৃঙ্খলাভাবে প্রত্যেকে দাঁড়িয়ে আছে।
জ্ঞান নাই।
ইফতারি সময় হবে, সবাই সুন্দরভাবে বসে যাবে। দেখুন প্রিয় বন্ধুরা, এ হচ্ছে আরব আরব গালফ।
বেটা কি জ্ঞানটা বেটা বেটা কি জ্ঞানটা দেয় গোটা দিয়ে।
আজকে তারিখ হচ্ছে এক তিন দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার।
তনু তনুর মামা কইতেছে, তনুর মামা কইতেছে
দাম্মাম সিকো বড় মসজিদে বিশাল বড় আয়োজন করা হয়েছে ইফতারের।
তাই বলে এমনি দেখে না কিতা
এখানে শত শত মুসল্লিরা ইফতারি করার জন্য এসেছেন।
এটা বিয়ে দিয়ে কি লাভ হইল?
কত সুন্দরভাবে ইফতারির আয়োজন করা হয়েছে, রেখেছেন। সময় হলেই সবাই এখানে বসে যাবেন ইফতারি করার জন্য।
পুরুষ লাইন না জানি পুরুষ
ইফতারি করা শেষ হলে প্রত্যেক মুসলমানরাই এখানে নামাজ আদায় করে ইনশাআল্লাহ যার যার রুমে চলে যাবে। দেখুন দৃশ্যটা কিভাবে কত সুন্দর লাগতেছে।
জামার পরে
প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশে যে কোনো ফুটবল খেলা কিংবা ক্রিকেট খেলা হলে এভাবে চতুর্দিক দিয়ে মানুষ বসে পড়ে খেলা দেখার জন্য।
ওয়ে একু।
আজকের এই দৃশ্যটি হচ্ছে ভিন্ন রকম। এখানে আরব গালফে সৌদি আরব দাম্মাম সিকুতে যে বড় মসজিদ, বিশাল বড় ইফতারির আয়োজন করা হয়েছে। চতুর্পাশে দিয়ে রেমিটেন্স যোদ্ধারা কিভাবে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে ইফতারি দেওয়া হবে। তাই যারা পরিচালনা করতেছেন, যারা কমিটির সদস্য, তারা কিন্তু পুরো আয়োজন করে নিচ্ছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন। যারা আমার এই চ্যানেল নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে। প্রিয় বন্ধুরা দেখুন, ইফতারের আয়োজন কিভাবে করা হয়েছে যারা জীবনে প্রথম দেখেছেন প্রত্যেকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারা প্রবাসের মাটিতে থাকেন আপনারা কখনো কি এভাবে দেখেছেন সেটাও জানিয়ে দেবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবসময় আমার ভিডিও দেখার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে আজকে আমি এতটুকু আসতে পেরেছি। Fi Tv Faruqul ইফতারের জন্য বসে পড়েছেন। যারা ইফতারি করতে এসেছেন এখানে, কিছুক্ষণ পরে ইফতারি শেষ করে নামাজ আদায় করে যার যার মতো সবাই রুমে চলে যাবেন। আপনারা কমেন্ট করে জানাবেন আজকে কে কে রোজা রয়েছেন, কে কে ইফতার করেছেন, কে কোন দেশ থেকে এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ইফতার শেষ করে আমরা অনেকেই মসজিদে চলে আসছি। এই মসজিদে জুমার নামাজ পড়া হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয়। তাই মুসল্লিরা এখন ধীরে ধীরে মসজিদে প্রবেশ করতেছেন। দেখুন বিশাল বড় মসজিদের ভিতরটা। অনেকেই বাইরের দৃশ্যটা দেখেছেন, কিন্তু ভিতরে কত সুন্দর কেউ দেখে নাই। দেখুন ঝাড়বাতিগুলা অনেক সুন্দর। যারা এই ভিডিওটা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এ হচ্ছে আমি Fi Tv Faruqul মসজিদের ভিতরে ঢুকে পড়েছি। তো যারা এই প্রথমবার এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক দিয়ে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।